বগুড়ায় বিআরটিএ অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুপুরে এই অভিযান চালানো হয়। দালালদের দ্বারা গ্রাহক হয়রানি ও সেবা পেতে ঘুষ দিতে হয় এমন অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালিয়েছে দুদক। তবে প্রাথমিকভাবে দালালদের দৌরাত্ম্য বা কোনো হয়রানির প্রমাণ মেলেনি বলেও জানান তারা।
অভিযোগের বিষয়টা ছিল যে বিআরটিএ অফিস থেকে যে মানে গাড়ি রেজিস্ট্রেশন বা তারপরে ফিটনেস পরীক্ষা, তারপরে ড্রাইভিং লাইসেন্স এগুলো যে দেওয়া হয়, এগুলোর ক্ষেত্রে দালালদের একটা দৌরাত্ম্য আছে। তো সেটার ক্ষেত্রে আমরা অভিযান পরিচালনা করি। তো আমরা প্রথমে ছদ্মবেশে মানে বিআরটিএ অফিসটা পরিদর্শন করি। তো আমরা ওইরকম দালালদের আসলে দৌরাত্ম্যটা ওইভাবে পাইনি আর কি, মানে আমরা সুনির্দিষ্ট কোনো ওইভাবে কাউকে আমরা ধরতে পারিনি। তো আমরা পরে আমরা বিআরটিএ অফিসে গিয়ে এডি সাহেবের সাথে কথা বলি, তাকে আমরা এই সংশ্লিষ্ট বিষয়ে কি পদক্ষেপ নেবেন আর কি, দালালদের যে দৌরাত্ম্য আছে আমরা যে অভিযোগটা পাইছিলাম সেটার ক্ষেত্রে তিনি কি ব্যবস্থা নেবেন তাকে সে বিষয়ে আমরা বলি। উনি বলছেন যে আমরা নিয়মিত মানে মোবাইল কোর্ট পরিচালনা করব। আর আমরা ওনাকে আমরা কিছু নির্দেশনা দিয়েছি যে আপনাদের যে ডিজিটাল যে নির্দেশনা আছে সরকার কর্তৃক, তো ওগুলো লিফলেটগুলো আপনারা দ্রুত বিতরণ করবেন এবং এগুলো হচ্ছে টানানোর ব্যবস্থা করবেন। তো এই পরামর্শ দিয়েছে। আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি। রেকর্ডপত্র সংগ্রহ সাপেক্ষে আমরা শীঘ্রই কমিশন বরাবর একটা প্রতিবেদন দাখিল করব।
না, এটা আমার দুদক কার্যালয় থেকে, বগুড়া কার্যালয় থেকে আসছিল। এটা নিয়মিতই অভিযান করা হয়। আর এখানে এরা জানতে চাইছে যে না এখানে দালালের কোনো আধিপত্য আছে কিনা। বলছে না, এখানে বিআরটি অফিসে আমাদের এখানে কোনো দালাল নেই। এখন গ্রাহকে নিজেই তার সিটিজেন ডাটা করে অনলাইনে, অনলাইনের মাধ্যমে, বিএসপির মাধ্যমে। এখানে দালালের মাধ্যমে কোনো অ্যাকাউন্ট করার কোনো স্কোপ নাই। তার নিজস্ব আইডি কার্ড দিয়ে তার অ্যাকাউন্ট করে বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে আমরা তাদের ড্রাইভিং লাইসেন্সের এই যে ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সার্টিফিকেট সকল কার্যক্রম গ্রাহকের সিটিজেন ডাটার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর এখানে কিছু ওই যে ড্রাইভিংয়ের যে আপনার জানতে চাইছিল এখানকার মেম্বার কারা কি, ওটা একটা গেজেটের একটা কপিটা চাইছে, কপিটার আমি একটা ফটোকপি দিচ্ছি। আর এটা হচ্ছে যে ড্রাইভিং বোর্ডে এখানে যে পরীক্ষা না হয়, যে বিআরটিসি যে কোন আদেশের বলে না, ওইটা একটা গেজেটের কপি তারা নিল এবং দুইশো টাকা করে নেওয়া হয়, ওইটার ব্যাপারে তারা জানতে চাইছে। ওইটার একটা আদেশ আছিল, ওই আদেশটা আমি তাদের ফটোকপি একটা দিয়ে দিচ্ছি। ওইটা আমাদের চেয়ারম্যান মহোদয়ের একটা আদেশ আছে যে বিআরটিসি যেহেতু এখানে গাড়ি দেয়, তা তাদের একটা খরচ আছে, এখানে ফুয়েল খরচ আছে, তো ওই হিসাবে তারা আমাদের থেকে ওই এগুলি সম্বন্ধে জানতে চাইছে। আর কিছু লিফলেট, জনসচেতনতামূলক কিছু লিফলেট আমরা তাদের সামনে বিতরণ করছি। আর গ্রাহকদের উনি নানান ধরনের প্রশ্ন করছে, এখানে কোনো আপনাদের কোনো অভিযোগ আছে কিনা। কোনো গ্রাহকই কোনো কমপ্লেন দেয় নাই যার এখানে না, আমাদের কাজ আমরা নিজেরই করি, এখানে কোনো অভিযোগ পাওয়া যায়নি।